নমস্কার বন্ধুরা, আশা করছি ভালোই আছেন। বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি হলো ছোলা দিয়ে কুমড়ো পটল ছক্কা। তার জন্যে আমি যা যা উপকরণ নিয়েছি দেখাচ্ছি। আর এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে পৌঁছাবে। এরপর আমি কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম হতেই প্রথমে আমি আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে রেখেছি, সেই আলুগুলোকে ভাজবো। তো এইরকম একটা নিরামিষের দিনে যদি আপনি এই রকম একটা ছক্কা বলে বা কেউ লাবড়া বলে, যে যেটা বলে, আমরা ছক্কাই বলে থাকি এটাকে। তা আমি ওই আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিলাম, মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে। তখন একটা ঝাঁঝরি দিয়ে তেল ঝরিয়ে আমি ওটা আলুটাকে প্রথমে তুলে নিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পটল। পটলটাকে চোকলা ছাড়িয়ে একটা পটলকে চার ভাগকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেইগুলোকে ভেজে নেব। পটলগুলোকেও ওরকমভাবে লালচে করে ভেজে ঝাঁঝরির সাহায্যে আমি তেল ঝরিয়ে ওই আলুর পাশে থালার মধ্যে রেখে দেবো। পটলটা তোলা হয়ে গেলে ওর পরে কুমড়োগুলোকে দিয়ে দেবো। আর কুমড়োটা এত সুন্দর একদম লম্বা লম্বা করে কাট, না পাকা না কাঁচা, তো এইভাবে কুমড়োগুলোকেও আমি ভেজে নেব। এইরকম একটা তরকারি যদি করেন আপনি রুটি পরোটা কি ভাত যে কোনো কিছু দিয়ে অনায়াসে খেয়ে নিতে পারবেন। তো তারপরে আমি এই কুমড়োগুলোকেও ভেজে নেব লালচে করে। ভাজা হয়ে গেলে আমি ঝাঁঝরির সাহায্যে এই কুমড়োগুলোকেও তুলে নেব। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি কুমড়োটা। তারপরে আমি দেখব যখন মোটামুটি ভাজা হয়ে গেছে তখন আমি কুমড়োটা তুলে নেব। তো কুমড়ো নাড়াচাড়া করে দেখলাম হয়ে গেছে, তখন আবারও তুলে নিলাম। ওই পটল আলুর পাশে কুমড়োটাকে আমি তুলে নিচ্ছি। এরপরে সমস্ত সবজিটা ভাজা হয়ে গেছে। এরপরে ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়নে। দেওয়ার পরে দিয়ে দেবো এক টুকরো হিং, এটা গোটা হিং, এটা গুঁড়ো হিং না। তারপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন সোমবারে। হিং দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরাবে। তারপর পাঁচফোড়নটা দিয়ে দিলাম, হিংটা আস্তে আস্তে গলে যাবে। যখন ফোড়নে একটা সুন্দর ঘ্রাণ বেরাবে তখন ওর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। যেহেতু নিরামিষ তরকারি তার জন্যে হিঙের পরে আদা কাঁচা লঙ্কা দিলাম। এরপরে টমেটোগুলোকে লম্বা করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটাকে দিয়ে এরপরে ভালো করে নরম করে ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেলে এখানে আমি কিছু মশলা দিলাম, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ। এর থেকে বেশি কিছু এখানে মেশাবো না। তো দেওয়ার পরে যখন আর দুটো দিয়ে দিলাম দু চারটে লঙ্কা চিড়ে।
ওগুলো টমেটোটা ভালো নরম হয়ে গেলে তেলগুলো যখন মশলার থেকে ছাড়তে শুরু করবে, ওর মধ্যে সামান্য একটু মিষ্টি দিয়ে দিতে হবে। মিষ্টি দিলে খেতে একটা নিরামিষ তরকারি খুব ভালো লাগে, আর টেস্টটাও ঝাল নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তারপরে আমি দিয়ে দিলাম আলু পটল কুমড়ো, ওইটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব মশলার সঙ্গে সমস্তগুলোকে। আর এখানে খুব জল ব্যবহার করব না, যেহেতু একদম শুকনো মতো তরকারিটা হয় এখানে। এরপরে দিয়ে দেবো এক বাটি আগের থেকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এরকম নাড়তে নাড়তে যখন মোটামুটি একদম সবজিগুলো নরম হয়ে আসবে আর ওটার থেকে তেল ছাড়তে শুরু করবে, আমি চারপাশ থেকে সমস্ত মশলাগুলোকে কাছিয়ে নেব। আর একটু জল হাতে ভেজানো একটু সামান্য জল দেব, না দিলে নয়। এরপর একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা চাপা দিয়ে ঢাকার পরে আমি 5 মিনিট পরে তুলে নেব, কারণ আলুটাও একদম পাতলা করে কাটা সিদ্ধ হয়ে যাবে, কুমড়ো তো সিদ্ধ হবে, পটলও সিদ্ধ হবে। এরপরে দেখব একদম তেল ছেড়ে দিয়েছে আর তরকারিটাও সুন্দরভাবে হয়ে গেছে। আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। তো একদিন হলেও বন্ধুরা এরকম একটা আলু পটল কুমড়ো ছোলার ছক্কা করবেন। এরপর আমি একটা প্লেটে নিয়ে নেব, দেখবেন খেতে দুর্দান্ত লাগে। তো যদি ভালো লাগে এরকম একটা রেসিপি একবার হলো বাড়ির লোককে খাওয়াবেন। আবারও কোনো রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।